খাম চিহ্নে ভোট দিয়ে বিপুলভাবে জয় করবেন, সেই আশাতে আমাদের এই সমাবেশ ডাক দিয়েছি। আপনারা দেখছেন অনেক রাজনীতির দল একটা মেলা বসাচ্ছে। তো মেলা কি বসাচ্ছে? মেলা বসাচ্ছে, প্রচার করা হচ্ছে, যেই তো জনসমাবেশে লোক জমাতে হবে, তো একটা অ্যাডের দরকার আছে। তো অ্যাড কি দেওয়া অ্যাড হচ্ছে? এখন যে ট্রেন ভিগো, যেই ভিগো চলছে, সাধারণ মানুষরা এখন ভিগোর সব ফ্যান হয়ে গেছে। তাই ভিগোর কোনো যদি হিরোকে নিয়ে আসা যায় সমাবেশে, কিন্তু চরম লোক হবে। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, মানুষের স্বার্থে, মানুষের জন্য, লড়াইয়ের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আদিবাসীর জন্য, মতুয়ার জন্য সংগ্রামী লড়াই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করছে। আমরা কিন্তু কোনো হিরোইন নিয়ে এসে মিথ্যা প্রচার করে 100 টাকা পকেটে গুঁজে দিয়ে আমরা বলতে পারি না, চ আমাদের সমাবেশে আমি তোমাদেরকে 1 লিটার তেল দিচ্ছি, 500 টাকা গাড়ি ভাড়া দিচ্ছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কিন্তু বলবে না। এটা মিথ্যা আশ্বাস আমরা দিতে শিখিনি। আমাকে পীরজাদা নওশাদ সিদ্দিকী আমাদেরকে যে শিখাইছে, মানুষের পাশে দাঁড়াও, মানুষের গায়ে হাতটা বুলাও, দেখো সেই গরিব বাবা মামাটা কি বলছে। আমরা সেই ইন্ডিয়ান সেকুলার পথে সঠিক নৈর্য যেটা সেটাই আমরা করতে চাইছি। কিছুদিন থেকে দেখতে পাচ্ছি যে মেহনতি মানুষগুলো রক্তের জন্য দৌড়ে বেড়াচ্ছে, সেই তৃণমূল পার্টিকে বলছি, শাসক দলকে, আপনার ক্ষমতা হচ্ছে না, সেই গরিব মামার ছেলেটার রক্তের প্রয়োজন লাগে, সেই রক্তটা দিতে হবে, আপনার সমর্থন হচ্ছেন না, আপনি শুধু রাজনীতিটাকে বড়ভাবে নিচ্ছেন, রাজনীতিটাই সবকিছু। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আপনাদের যত রক্ত লাগে আমাদের মতন কর্মী গালাকে জানাবেন, আমরা আপনার বাড়িতে যেয়ে সেই ডোনার আপনাদেরকে পৌঁছে দেওয়া হবে। আপনাদেরকে কথা দিচ্ছি, এরকম ভাবে মিথ্যা আমরা আশ্বাস দিই না। আমরা যেটা দিতে পারবো আমরা সেইটুকুনি বলবো। আপনাকে বলবো না ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF কে খাম চিহ্নে ভোটটা দেন কি 5000 টাকা দেবো, আমরা বলবো না। আপনার ভালোবাসা যদি থাকে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে নওশাদ সিদ্দিকীর হাতটাকে শক্তিশালী করার জন্য যদি আপনার যদি মনে হয় ISFটাকে ভালোবাসে ভোটটা দেওয়া দরকার আছে, আপনি ভোটটা দিতে পারেন। আপনি যদি মনে করেন স্বৈরাচারী তৃণমূলকে ভোটটা দেওয়ার দরকার আছে, লুট করে খাবে, 100 দিনের টাকা চুরি করে খাবে, আবাসের টাকা মেরে ফেলেছে সেই লুট করে খাবে, আপনি কি চান এই স্বৈরাচারী তৃণমূলকে ভোটটা দিয়ে চোরগানাকে বড় করা? আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি, সন্দেশখালীর মহাবনগের ইতিহাস দেখেছি, রাতে দিনে তুলে নিয়ে যাচ্ছে আমরা দেখেছি, জমি দখল হচ্ছে আমরা দেখতে পেয়েছি, আমরা দেখতে পাচ্ছি সেখানে গরিব মানুষের মেহনতি মানুষের কাছে বকরা জমি কেনা করত, সেই জমি কেনা স্বৈরাচারী।